Morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার আর আজকের দিনটা, আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তোমাদের সঙ্গে পুরো ভ্লগটা শেয়ার করব অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতেও খুব ভালো লাগবে, ঠিক আছে? আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার আর আজকে আমাদের এইখানে শ্যামবাজারে লাখ টাকার লক্ষ্মী Game show এর একটা অডিশন আছে। তো আমি অনেকদিন ধরেই দেখছিলাম লাখ টাকার লক্ষ্মীতে প্রচুর মানুষ যাচ্ছে। এটা লাইক দিদি নাম্বার ওয়ান, এটা জাস্ট দিদি নাম্বার ওয়ানের মতোই একটা কনসার্ট হয়। তো এখানে একটা অডিশন আছে। আমি জানি আমাকে অডিশনে নেবে না, ঠিক আছে? আমি সত্যি, আমার বর আমাকে যাওয়ার সময় বলছে যদি গিয়ে দেখিস প্রচুর ভিড়, প্রচুর লাইন, চুপচাপ বাড়ি পালিয়ে আসিস, কিছু করার দরকার নেই, চুপচাপ চলে আসিস। আমি বললাম হ্যাঁ, যদি দেখি আমি দেড়শো দুশো জনের পিছনে দাঁড়িয়ে আছি আমি বাড়িই চলে যাব। তো আর এটা যেহেতু একদম আমার বাড়ির পাশেই হচ্ছে, মানে শ্যামবাজারে হচ্ছে, আমার এখান থেকে যেতে পনেরো মিনিট লাগবে, তাই ভেবেছি আজকে ওই অডিশনটা আমি অ্যাটেন্ড করবো। আরে লাইফে একটা এক্সপিরিয়েন্স তো হবে, আমাকে না নিক, আমি এমনিই ঘুরে আসি, দুটো একটু এক্সপিরিয়েন্স তো হবে বলো লাইফে, তাই জন্য আমি জাস্ট যাবো। আমাকে নেবে না, ঠিক আছে, আমি জানি নেবে না, অ্যান্ড আমি আমি এক্সাইটেড যাওয়ার জন্য, এটুকুই আর কি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে।
আমি হচ্ছে দুটো ভাত খেয়েই বেরোবো। এখানে সবজি আছে, কুমড়ো বেগুন দিয়ে একটা সবজি, পেঁপে আর আলু দিয়ে একদম হালকা করে ডিমের ঝোল। আমি কুসুমটা খাই না, আমার বরকে দিয়ে দিয়েছি। আর এইটুকুনি ভাত, এই ভাতটা খেয়েই আমি যাব, কারণ কত দেরি হবে না হবে তো জানি না, তাই খাবার খেয়েই আমি বেরোবো।
অ্যান্ড আমি রেডি, কুর্তি পরেছি একটা, আর সাড়ে দশটা বেজে গেছে, চলো তাড়াতাড়ি করে যাই। আবার আমাকে ফটো বার করতে হবে, ফটো বার করে ফটো নিয়ে যেতে বলেছে ওখানে। তালা চাবি ধরে আছি, তাড়াতাড়ি যাই চলো।
ওদের একটা থেকে টাইম দেওয়া ছিল আর আমি ঢুকেছিলাম ওই এগারোটা নাগাদ, ততক্ষণেই প্রচুর ভিড় হয়ে গেছিলো। বাগবাজারের অডিশনটা না মোটামুটি তোমার ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। যারা আমার ভিডিও দেখছো বা যদি তারা যেতে চাও ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু যেতে পারো। বাগবাজার সার্বজনীন যে দুর্গাপুজো হয় ওর মাঠেই অডিশনটা হচ্ছে। প্রথমে ওরা আমাদের ঢুকতে দিচ্ছিল না, তারপরে টিকিট কাউন্টারের সামনে আমাদের নিয়ে চলে এসছে, যেটা একটা থেকে ওপেন হবে। এখানে কুড়ি টাকা দিয়ে একটা তোমাকে পাস নিতে হবে ভেতরে যাওয়ার জন্য। অডিশনের জন্য কিন্তু কোনো পাস লাগে না, অডিশনটা তোমার ফ্রি অফ কস্টেই হবে। শুধুমাত্র ওই মেলার ভেতরে এন্ট্রি করার জন্য তোমাকে কুড়ি টাকা করে দিতে হবে। প্রচুর মানুষ বহু দূর দূর থেকে এসছে। আমি তো দমদম থেকে গেছিলাম, একজনের সাথে পরিচয় হলো, সে বর্ধমান থেকে এসছে, কে আবার বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসছে, হুগলি থেকেও অনেকে এসছে, প্রচুর মানুষ এসছে। ঠিক ডট একটার সময় খাইবার পাশের কুড়ি টাকার আমরা কার্ডটা পেয়ে গেছি।
আবার দৌড়াতে দৌড়াতে আবার লাইনে দাঁড়ালাম। এবার এখানে আমাদেরকে ফর্ম দেবে। আবার সবাই দৌড়াদৌড়ি করে এসে লাইনে দাঁড়িয়ে গেছে। মোটামুটি আমি তিরিশ জনের পিছনেই লাইনে দাঁড়িয়েছিলাম। লাইন প্রচুর দূর গেছে। আর এইখানে দুদিকটা জুড়ে পুরো বসছে খাইবার মেলা, মানে খাদ্য মেলা যেটাকে আমরা বলি, খাইবার পাস এটাকেই বলেছে। এবিপি আনন্দ এটা স্পন্সরশিপ করেছে, তাই এবিপি আনন্দ খাইবার সেল এটা হচ্ছে মেলা। দুদিকে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে স্টল রয়েছে, আর ওপরেও বড় বড় হোর্ডিং, লাখ টাকার লক্ষ্মী। এখানে হচ্ছে ফর্ম দিচ্ছে। সান বাংলার তরফ থেকে কিছু লোক এসছিল, তারাই ফর্মগুলো ডিস্ট্রিবিউট করতে হেল্প করছিল। আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম, ঠেলাঠেলি করে মোটামুটি ফর্মটা নিয়ে যেতেই হবে, ফর্ম ফিল আপ করতে হবে। অবশ্যই নিজের সাথে একটা পেন আর একটা পাসপোর্ট সাইজ ফটো রাখবে। মানুষজন পুরো হুমড়িয়ে পড়েছিল। এই হচ্ছে লাখ টাকার লক্ষ্মীর ফর্ম। একটুখানি তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো ফর্মের মধ্যে কি কি আছে। এরপর আমি লাইনে দাঁড়িয়ে গেছি। আমার সাত নম্বরে অডিশনের ছিল, ওই কালো পর্দার ওদিকে অডিশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর তখনও কিছু মানুষ ফর্ম জমা দিচ্ছে, কিছু মানুষ ফর্ম তুলছে, এই হচ্ছিল। কিন্তু আমি তো অনেক আগেই চলে এসেছি মোটামুটি। আর আমার সাত নম্বরে অডিশন হয়েও গেছে। এবার হাঁটতে হাঁটতে আমি শ্যামবাজারের দিকে যাচ্ছি।
আমি অডিশন কমপ্লিট করে ফিরে গেছি। আর ওখানে কি কি ধরেছে বা কি আমাকে জিজ্ঞেস করেছে আর কি কি হয়েছে না হয়েছে ওটা না বাড়ি গিয়ে বসে শান্তি মাথায় বলতে হবে। এইভাবে রাস্তায় চলতে চলতে আমি পুরো ডিটেলসটা বলতে পারবো না। আমি বাড়ি যাই, খাওয়া দাওয়া একটু করি, তোমাদেরকে তারপর শেয়ার করবো যে আমাকে ওখানে কি কি ধরেছে, কি কি বলেছে সব কিছু। তো ওখান থেকে এসে তো চা ফা খাওয়া কমপ্লিট, একটু রেস্ট নেওয়া কমপ্লিট, মাথা ব্যথা সমস্ত সব কমপ্লিট। এখন আমি বলি যে ওখানে কি কি হলো, যে আমি যে গেছিলাম ওখানে কি কি হলো। আর আগামী যারা যাবে তাদের জন্য একটু এটা I think helpful হতে চলেছে। তো ওখানে যে ফর্মটা দিয়েছিল, ফর্মের মধ্যে ওখানে সব কিছুই লেখা ছিল, মিন্স নাম, ঠিকানা, বাড়িতে কে কে আছে, আগে কখনো টিভি রিয়েলিটি কোনো শো করেছো নাকি, ফিউচার এম অ্যাম্বিশন কি আছে, যদি এক লাখ টাকা জিতে যাও তাহলে কি করবে, এই সমস্তগুলো ফর্মে লেখা ছিল। আমি ফর্মের ফর্মেটটা অল্প বিস্তর জানতাম, দিয়ে গেছিলাম। ওকে, তো কি করো না করো এইসব ওখানে লেখা থাকে। এবার ফর্ম তুমি ফিল আপ করবে। আর একটা কথা এখানে ইম্পর্টেন্ট একটা নোট বলে রাখি, যে ওখানে থাকে যে এক লাখ টাকা পেলে তুমি কি করবে, এমন কিছু লিখবে না যেটা তুমি করবে না। অনেকেই লেখে চ্যারিটি করব, প্রচুর বাচ্চাদের খাওয়াবো, এক লাখ টাকার আমি পুরোটাই দিয়ে দেবো। আলটিমেট তুমি কিছুই করলে না। ওই মিথ্যেগুলো কিন্তু খুব একটা লিখবে না, ওরা ওটা বুঝতে পারে, ঠিক আছে? এতটাও লিখবে না যেটা ওরা ধরতে পেরে যায়, ওরা ওটা ধরতে পারে, তাই বললাম ওটা লিখবে না। তো এসব ফর্মগুলো ছিল। আর আমি লাইনের অনেক পেছনেই দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? আর পাশে দুটো অনলাইনেরও লাইন ছিল।
বেসিক্যালি এই অডিশনের জন্য কোনো টাকা পয়সা লাগে না, সেটা আমি আগেই বললাম। খাইবার পাস বলে যে বাগবাজারে মেলাটা হচ্ছে, ওই মেলাতে এন্ট্রি ফিস হচ্ছে কুড়ি টাকা, নাহলে তোমায় মেলার ভেতরে ঢুকতে দেবে না। যাই হোক, ওদের একটা বিজনেস স্ট্র্যাটেজি এটা, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, ওরা ওদের মতন ভেবেছে ডেফিনেটলি। হ্যাঁ, এবার আসি। তো আমি অনলাইনে দিয়েছিলাম, মানে দুমদাম করে এসে আমি আর একটা মেয়ে ছিল, ছুটে ছুটে লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়ানোর পর ফর্ম পাই। আর আমি ফর্ম মানে ফর্মটার ফরম্যাটটা জানতাম। যারা আমার ভিডিও দেখছো একটুখানি পজ করে ফর্মটা দেখে নাও। ফর্মটা নিয়ে এসে ঝটাপট ফিল আপ করি, আমার কাছে পেন ছিল। অনেকে তো এই কনফিউশনই আধ ঘন্টা পার করে দিয়েছে, ইংরেজিতে লিখবো না বাংলাতে লিখবো। ওখানে স্পষ্ট কোশ্চেনগুলো বাংলাতে ছিল, সুতরাং তুমি বাংলাতেই লেখো, ইংরেজিতে তুমি কেন লিখবে? আমি ঝটাপট ফর্ম ফিল আপ করি আর দৌড়াতে দৌড়াতে ফর্ম জমা দেওয়ার লাইনে আসি। দেখো, তুমি যদি ভাবো যে ফর্মে একটা ইতিহাস লিখে দেবো আর ওই ফর্মটা ওরা বসে বসে পড়বে, কোনো দিনই নয়। যতটা শর্টে পারো ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। একটা হিস্ট্রি জিওগ্রাফি লিখে কোনো লাভ নেই, ছোট্ট করে একটুখানি লিখবে যাতে ওরা পড়ে জিনিসটা। বিশাল কিছু লিখে দিলে তারপর ওরা আলটিমেট কিছু পড়লো না, তোমার ফর্মটা বাইরেই পড়ে থাকবে। তো আমি ঝটপট দৌড়াতে দৌড়াতে ফর্ম ফিল আপ করে দৌড়াতে দৌড়াতে জমা দিয়েছি। অ্যান্ড আমার সাত নাম্বারে অডিশন ছিল, সেভেন নাম্বারে আমি ছিলাম। তো আমার পরে এক দুই তিন চার গেল, দেন আমি সেভেন নাম্বারে গেছিলাম। প্রথমেই ওরা খুবই মানে প্রফেশনাল, ভীষণ প্রফেশনাল, একটাও মানে এক্সট্রা কথা ওরা বলবে না। ফার্স্ট আমাকে নিজের নাম জিজ্ঞেস করলো, লোকেশন জিজ্ঞেস করলো, কর্মসূত্রে আমি কি করি কি করি না এইসব জিজ্ঞেস করলো। অ্যান্ড আমাকে জিজ্ঞেস করলো যে জুয়েলারি বিজনেসটা আমি কবে থেকে স্টার্ট করেছি। আমি ওখানে লিখেছিলাম যে আমি মানে লিখেছিল মানে কি করো, মানে তোমার প্রফেশন কি, আমি লিখেছিলাম আমি ইউটিউব করি প্লাস কন্টেন্ট ক্রিয়েশন করি প্লাস আমার একটা ছোটো জুয়েলারি বিজনেস আছে। তো আমি ওটাই বললাম যে আমি জুয়েলারি বিজনেস করি আর এটা নিয়ে এগোতে চাই, এটাই সব এই সমস্ত কথাবার্তা বললাম। অ্যান্ড ওরা বললো যে আজ জীবনে স্মরণীয় দিন আমার ছিল, ওখানে আমি লিখেছিলাম মনিটাইজেশন যেদিন আমার ইউটিউবে অন হয় আর যেদিন আমি ইউটিউবে গুগল অ্যাডসেন্স পিনটা পাই। তো ওইটা লেখা দেখেও আমাকে জিজ্ঞেস করলো যে তোমার চ্যানেল আছে, কত সাবস্ক্রাইবার আছে, এইসব জিজ্ঞেস করলো, কি টাইপের তুমি ভ্লগ দাও, কি করো তুমি চ্যানেলটায় বেসিক্যালি কি কাজ করো, এসব বললো। আর বললো যে জুয়েলারির কাস্টমার বেস তোমার কি করে হলো। অবভিয়াসলি আমার কাস্টমার বেস ইউটিউব আর ফেসবুক থ্রুই হয়েছে। আমি ওটা বললাম যে ইউটিউব ফেসবুক থ্রুই হয়েছে আমার কাস্টমার বেস। অ্যান্ড ও বললো যে জুয়েলারি শপ খোলার কোনো ইচ্ছা আছে? তখন আমি বললাম যে আছে, যদি কখনো নিজের টাকায় কিছু করতে পারি ডেফিনেটলি শপ খোলার চেষ্টা করবো, জাস্ট এইসবই। আর বললো শোটা দেখো কিনা, সান বাংলা দেখো কিনা। বেশ সত্যি কথা বলতে আমি সান বাংলা দেখি না, একেই তো আমি সান বাংলা দেখি না, তাই এই লাখ টাকার লক্ষ্মী গেম শোটাও আমি দেখি না সত্যি। এটা আমি যেটুকু দেখেছি ইউটিউবে মাঝে মধ্যে ফুটেজ আসে, ওইভাবে চ্যানেলে ঢুকে আমি কখনো দেখিনি।
তবে আমি ওখানে ঢোকার আগে কয়েকটা এপিসোড দেখে গেছিলাম, এখানে কি কি খেলা হয় এগুলো একটু একটু দেখে গেছিলাম, নাহলে কিছুই বলতে পারবো না যদি কিছু জিজ্ঞেস করে, না জেনে শুনে ওরকম বলা উচিত নয়। আর বললো যে আমার জুয়েলারিগুলো আমি কি করে ডেলিভারি করি মানুষের কাছে, কিভাবে আমার কাছে অর্ডার আসে, বা মান্থলি আমার কত মতো ইনকাম হয়, হাজব্যান্ড কী করে, এই সব জিজ্ঞেস করলো। ফর্মে যা আছে তাই, বেশিক্ষণ তোমাকে সময় দেবে না। আর আমাকে জিজ্ঞেস করেছিল আমি গান জানি কি না, বললাম হ্যাঁ গান জানি। আমাকে গানের দুটো লাইন শোনাতে বলা হয়েছিল, আমি দুটো গানের লাইন শুনিয়েছি, ব্যাস এই সবই, আর বেশি কিছুই ওরা জিজ্ঞেস করে না। সিম্পল। অত অনেকেই ওখানে বিভিন্নভাবে তোমাকে মানে মাথা খারাপ করে দেবে, কে বলবে আধার কার্ড লাগবে, কে ভোটার কার্ড, হ্যান ত্যান প্রচুর কিছু বলবে, কিচ্ছু লাগবে না। শুধু নিজে যাবে, নিজের ফোন, একটা পেন ডেফিনেটলি রাখবে, আর একটা পাসপোর্ট সাইজ ফটো, আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করো। জাস্ট তুমি এমনিই যাবে, কিচ্ছু লাগবে না। প্রচুর মানুষ ওখানে গিয়ে পাজেলড হচ্ছে, কে বলছে আধার কার্ড, ভোটার কার্ড, কে বলছে আমি তো আনিনি কি করে হবে, এসব কিচ্ছু লাগে না। একটা ছবি নেবে, নিজে যাবে, আর ডেফিনেটলি একটা পেন কিনবে, আর কিছু লাগে না। আর ধৈর্য ধরতে শিখতে হবে, কারণ ওখানে প্রচুর লাইন থাকে। আমি আনফর্চুনেটলি সাত নম্বরে দুরুম দারুম করে পৌঁছে গেছিলাম, বাট প্রচুর লাইন থাকে, প্রচুর। এই হচ্ছে ব্যাপার, আর বিশেষ কিছুই জিজ্ঞেস করে না। আমার এক্সপিরিয়েন্স এটাই। আর ওরা বলেছে যদি আমি সিলেক্টেড হই আমাকে এক মাসের মধ্যে ফোন করা হবে অ্যান্ড আমাকে সেকেন্ড রাউন্ডের জন্য ডাকা হবে। হোপ ফর the best. আমি জানি না সিলেক্ট হবো কিনা, কারণ প্রচুর মানুষ গেছিলো যাদের প্রচুর এক্সট্রা কারিকুলাম আছে, যারা প্রচুর কিছু করে। আমি জাস্ট আমার অডিশনের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কীভাবে অডিশন হয়। আর যদি অনেক জায়গাতে হচ্ছে এই গেম শোটা না এখন প্রচুর পপুলার হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখো সান বাংলা আমরা খুব একটা কেউ দেখি না, বাট এখন ওটা প্রচুর পপুলার হচ্ছে, কারণ অনেকে দেখছে। তো আমি এটুকুই বলে রাখলাম, যদি কেউ যাচ্ছ বা যেতে চাইছো আমার এই কথাগুলো মাথায় রেখে যেও, আর কিচ্ছু করতে হবে না। চলো আজকে আসি, আজকের মতন আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।